পাগল আছিস তুই? আরে পাগল, যে তো কেরিয়া দেয় না, এই তো সেফটি আছে, সেফটি না থাকলে কেরিয়া দেয়।
এখান থেকে হাঁটতে গেলে আমাদের অবশ্যই জুতা পায়ে হাঁটতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, কারণ এখানে অনেক গাছের শিকড় উঠেছে কাটার মতো, মানে অনেকটা গরুর খুঁটোর মতোই দেখতে। তো আমরা আস্তে আস্তে এই রাস্তা বেয়ে হাঁটছি, এখান থেকে মানুষ চলাচল করছে।
এটি হলো সেই ব্রিজ, ব্রিজের উপর আমরা উঠে গেছি। এখন আমরা আস্তে আস্তে এর উপর দিয়ে হাঁটছি।
সামনে কাঠের ব্রিজটি দেখা যাচ্ছে।
আমাদের সাইডে কিছু গাছপালা দেখা যাচ্ছে, অনেক সবুজ, অনেক সুন্দর লাগছে বিদেশি গাছপালার মতো। তো জঙ্গলে আসলে অনেক রকম গাছই থাকে, জঙ্গল না ঘুরলে আসলে বোঝা যাবে না।
আমরা আস্তে আস্তে হাঁটতে লাগলাম এবং চারিপাশটা দেখতে লাগলাম।
আসলে জঙ্গল ঘোরেন তো অবশ্যই আপনার মন অনেক ভালো হয়ে যাবে। জঙ্গলের ভিতরে দেখতে আসলে অনেক ভালো লাগতেছে আমার। তো ওদিকেও অনেক মানুষ দেখা যাচ্ছে সামনে দিয়ে, তারা হেঁটে হেঁটে এগোচ্ছে।
সুন্দর না সিনারিটা?
আমরা তাদের সাথে এগোতে থাকলাম, পেছনেও মানুষ আছে অনেকগুলো, এবং ভিডিও করতে থাকলাম। এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো আসলে কখনো কল্পনা করতে পারিনি।
প্রচুর মানুষ এখানে।
চারিপাশে মানুষের আসলে অনেক সমাগম। পেছন থেকে ভাইয়েরা হাঁটছে আমাদের সাথে সাথেই, আমাদের ক্যামেরাতে তাদেরও ভিডিওটা আসলে উঠে গেছে। তো আমরা এগোতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অল্প কিছুক্ষণ হাঁটলে আমরা সামনে আরও একটি কাঠের ব্রিজ পাবো। এটি হলো সেই ব্রিজ। এই ব্রিজটি আসলে অনেক পুরনো একটি ব্রিজ। আর আশেপাশে আরও কয়েকটি ব্রিজ ছিল কাঠের ব্রিজ, সেই ব্রিজগুলো আসলে পুরাতন হওয়াতে ব্রিজগুলো ভেঙে ফেলেছে। তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন সেই ব্রিজগুলো কিন্তু বর্তমানে ঢালাই করা, আর এটা হচ্ছে সেই পুরোনো ব্রিজ। এই ব্রিজটাও অনেক সুন্দর কাঠ দিয়ে করা, তো অনেকদিন বয়স হওয়ার থাকার কারণে ব্রিজটা আসলে পুরনো হয়ে গেছে। এখন আমরা জঙ্গলের ভিতরে নেমে গেছি ব্রিজ থেকে, দেখি জঙ্গলে কি দেখা যায়। তো আস্তে আস্তে হাঁটছি, আসলে একটু ভয় ভয় লাগছিলো, তারপরও কিছু গাছপালা এখানে কম আছে, হয়তো কেটে ফেলেছে বা অন্য কিছু করেছে তারা গাছপালা দিয়ে। যাক, আমরা এগোতে থাকি, দেখি কি কি দেখতে পাই। পেছনে আমার যার একটা ভাই আছে, সে আসলে খুব সুন্দর ছবি তুলে, পেছন থেকে ছবি তুলছে আর আমি সামনে থেকে হেঁটে হেঁটে এগোচ্ছি। সামনে ওই সেই ব্রিজটা, আমরা ব্রিজের নিচে আছি। সামনে আরও আমাদের এগোতে হবে, দেখি কত দূর আমরা দেখতে পারি এবং আপনাদের দেখাতে পারি। এখানে তো অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে, অনেক মেয়ে ছেলেরা এখানে এসেছে দূর দূরান্ত থেকে। আসলে ভ্রমণ পিপাসু মানুষ হয়েই থাকে আমাদের
ঘোরাফেরা করলে অবশ্যই আপনার মনটা
আগে কাঠের ব্রিজ ছিল,
সবসময়।
ভালো থাকবে,
এখন পাকা করে দিচ্ছে।
আপনি যদি ভ্রমণ করে থাকেন তো অবশ্যই বুঝবেন যে দুনিয়ার প্রাকৃতিক কত সুন্দর একটি দৃশ্যময় জিনিস।
প্রশান্তিতে মনটা ভরে যাবে। এই সুন্দর দুনিয়াটা তো আসলে কেউ ছাড়তে চায় না। সারাদিন ঘোরাফেরা শেষে এখন চলে আসলাম আমরা আমাদের ট্রলারে।
এই দুনিয়ার মায়া তো কেউ ছাড়তেই চায় না।
আসলে এখন আমাদের লাঞ্চের টাইম হয়েছে, তো খাতুনদার আমাদের
তাই যে কদিন বেঁচে থাকেন অবশ্যই একটু ঘোরাফেরা করবেন। খাবার দাবার এগিয়ে দিচ্ছে এবং খুলে দিচ্ছে। আসলে গরুর মাংস আনছি, দই আনছি, পানি আনছি। আমরা 25 জন লোক আছে, তো 25 জনকে এসে মেহনত করছে খাওয়ানোর জন্য। খাওয়া দাওয়া শেষে আসলে আমরা একটু বিশ্রাম নিব। বিশ্রাম শেষে আমাদের আবার ফিরতে হবে আমাদের বাসায়।